আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি ধরণীর আকাশ মেঘমালা। প্রতিটি আকাশ আনন্দ জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়া রূপলোক রসলোকে আমি নবভাবনা।
এই ফুল কেন কিনেছো?
এটা ভালো লাগে।
লাল ফুল দেবে তো।
আমাকে এটা ভালো লাগে।
Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আমার দেখলেন আমি সকাল সকাল পুজো করে ফেললাম, আটটার মধ্যে পুজো হয়ে গেছে। আর এখন বাজে আটটা পনেরো। তো চান ফান করে এই যে এই নাইটিটা পরেছি, আমার মেয়েও নতুন ড্রেস পরেছে, এই যে দেখা না। আর ছাদে কিছুটা মিলেছি, আর এখানে যে জামা কাপড় মেলেছি। আয় না, এই দেখ আমার মেয়ে নতুন ড্রেস ঘরে পরার, আজকে থেকে শুরু। ওরও চান হয়ে গেছে, মাথা মুছছে। চলো হাজবেন্ড গেছে চান করতে, তারপরে খাবো চা। ভিডিওটা দেখতে থাকুন, চলো পরে আসি। তো আজ করব করলা ভাজা, পটল আলু দিয়ে তরকারি, ঢেঁড়স। আজকে তো মহালয়া, নিরামিষ রান্না বান্না করব। তো এই আনাজ এনে দিয়েছে, আজকে নিরামিষই রান্না করব। পটল আলুর তরকারি করব, একটু ঢেঁড়স করব, করলা ভাজা করব, ব্যাস এই রান্না করবো, আর কি করবো।
হ্যাঁ।
ঢেঁড়সের তরকারি, শুকনো শুকনো করলা ভাজা, আর এদিকে হচ্ছে আলু পটলের তরকারি, আর তার সঙ্গে বেসন দিয়ে একটু বড়া করেছি, বড়া করে এতে দিয়ে দিয়েছি। খেতে খুব ভালো লাগে। আমি যখনই করি আলু পটলের তরকারি, তো বেসনটাকে এরকম মেখে একটু বড়া করে এর মধ্যে দিয়ে দিই, খেতে খুব ভালো লাগে।
রান্না কমপ্লিট, এদিকে ভাত হচ্ছে, মেয়ে পড়ছে নিচে বসে, এই যে পড়া করছে। তো ভাতটা হলেই তারপরে এখন বাজে একটা, ঘড়ি ফার্স্ট আছে, একটা এখনো বাজে নেই। তারপরে ভাতটা হয়ে গেলে তারপরে খেয়ে নেবো। হাজব্যান্ড আসতে তো অনেকটা লেট করে, আড়াইটে তিনটে সাড়ে তিনটে এরকম বেজে যায়, তো আমরা খেয়ে নেবো।
এদিকে ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।